শুভ সন্ধ্যা। আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজে 8:30। হঠাৎ দীপঙ্কর বলল, একটু তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আজকে তোমাকে বার্থডে ডিনারের ট্রিট দিতে নিয়ে যাব। ব্যাস, বলার সঙ্গে সঙ্গে উঠে পড়ে আনন্দে মনটা নেচে উঠল। তাড়াতাড়ি একটা ড্রেস পরে নিয়ে একটুখানি সাজুগুজু করে নিলাম। বন্ধুরা কেমন আছেন? একটা ছোট্ট ব্লগ দিচ্ছি ডিনারের। হ্যাঁ, এখন থেকে স্টার্ট করলাম। আমার ব্লগগুলো বেশি বেশি করে দেখবেন আর অনেক অনেক সাবস্ক্রাইব করে দেবেন। ছোট্ট ব্লগটা কিন্তু স্কিপ করবেন না। আশা করি ভালো লাগবে। যতটা পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করছি, তুলে ধরছি। আমার একটু ল্যাকমের ফেস পাউডারটা মাখা হয়ে গেল, এইবার একটু লিপস্টিক নিয়ে নিলাম। এই তো সাজি। এদিকে পেছন থেকে তাড়া দিচ্ছে, 8:30 বাজে চলো। আমি বললাম এই তো বললে, ছেলেদের তো রেডি হতে সময় লাগে না, তাই না? আমারও 5 মিনিট লাগে, তবুও তো আফটার অল আমরা মেয়ে, বলুন না। আমার Kaberir Jibankatha ব্লগগুলো বেশি বেশি করে দেখবেন বন্ধুরা। হ্যাঁ, এবার চলুন যাওয়া যাক। চুলটা বেঁধে নেবো আর চলে যাব। এই দেখুন আমি রেডি হয়ে গেছি। এবার লাইট টাইট নিভিয়ে চলুন। এ ঘরে রেডি হয়ে আমার হাজবেন্ড দাঁড়িয়ে আছে একদম। আমি শুধু ঘড়িটা পরতে আমার অপেক্ষা, ঘড়িটা পরতে হবে, ভুলে গিয়েছিলাম, চলে যাচ্ছিলাম। আবার বললো এরে হাতে ঘড়িটা পরা হয়নি তো। আজকে দীপঙ্কর বলল অনেক দিন পর যে তুমি জিন্স পরো, ভেবেছিলাম শাড়ি পরবো। একটু ফটো তুলে নিলাম, তারপর নিচে চলে এলাম। আমাদের এখানে নবরাত্রি চলছে, তাই চারিদিকে আলোয় আলোকিত। দীপঙ্কর গাড়ি বের করছে, আমি দূর থেকে ফটো সেশন করছি। রাস্তাটা কি সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। রাত্রিরে আলোতে আমার ভীষণ ভালো লাগে। এই দোকানগুলো সকালে যতটা না ভালো লাগে, রাত্রে কি সুন্দর লাগছে দেখতে। চলে এলাম আমরা রেয়ন্স গ্র্যান্ডে, আমাদের এখানে অনেক পুরনো দিনের একটা হোটেলে। এটা আমার খুব প্রিয় হোটেল। যাই হোক, যথারীতি আমরা গাড়ি পার্ক করে এগিয়ে চললাম। দীপঙ্কর হাসছে, বলছে একদমই লোক কম। আসলে নবরাত্রি চলছে না। কি সুন্দর এইখানে এই ঝাড়বাতিটা দেখুন।
চলুন আমাদের সাথে এবার ভেতরে। এখানেও দীপঙ্করের হাসি পাচ্ছে, এত খালি আমরা কোনোদিন পাইনি আর কি। যাই হোক, আমরা বসে পড়লাম আর অর্ডারও দিয়ে দিচ্ছে দীপঙ্কর। আমরা স্টার্টার খেয়েই না জানেন পেট ভরে যায় আমাদের, আর মেন কোর্স খেতে গেলেই আমাদের অস্বস্তি হয়। তাই প্ল্যান করে এসেছি আজকে আমরা শুধু স্টার্টার খাবো। তো স্পেশাল স্যুপ নিয়ে নিলাম, এখানে চিকেন মোমো এই প্রথম পেলাম, আর ওদিকে আছে চিকেন চিজ কাবাব। এই চিকেনগুলো কতটা আছে দেখুন। চিকেন মোমো আগে কোনো দিনও খায়নি। চলে এলো ডেজার্ট, একদম ছটফট করে ফুটছে চকলেটটা, আর ওপরে আইসক্রিম দেয়া, ভীষণ ভালো বাসে দীপঙ্কর। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেল, এবার তো মশলা খাওয়ার পালা, এটা তো ভীষণ প্রিয় সবারই বলুন। চলে আসার পথে এই যে টিভিতে খেলা চলছে, দাঁড়িয়ে পড়েছে দীপঙ্কর, একটা ফটো তুলে নিলাম, বেরিয়ে পড়লাম। কিন্তু ওকে বললাম একটু দাঁড়াও তো, এই গাছগুলো দেখি এত সুন্দর কি করে, প্লাস্টিকের গাছ, হাত দিয়ে দেখলাম না এটা রিয়েল। তো এই ছোট্ট ব্লগটা যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে। চলুন বন্ধুরা, আমাদের খাওয়া হয়ে গেল, আমরা স্টার্টার খেয়েই পেট ভরিয়ে দিলাম আর ডেজার্ট খেয়ে নিলাম। আমাদের আর মেন কোর্স খাওয়া হলো না, পেটে আর জায়গা নেই। টাটা, গুড নাইট, শুভরাত্রি।